বিহারে 7 কোটি 96 লক্ষ ভোটার, এর মধ্যে 2003-এর পরে ভোটার তালিকার মধ্যে এসছে 4 কোটি 76 লক্ষের মতো। এনআরসির লাগু করতে চায় বিজেপি। এর আগে যখন করতে গেছিল, গোটা দেশের মানুষ লড়াই করেছিল সংবিধান হাতে, জাতীয় পতাকা হাতে, মনে আছে? গলি মারো সালোকো, মনে আছে? জেএনইউ ছেলে মেয়েদের ওপর অত্যাচার, মনে আছে? মিথ্যা মামলা করা হয়েছে যারা সংবিধানের পক্ষে দাঁড়িয়েছে, ধর্মনিরপেক্ষতার পক্ষে দাঁড়িয়েছে, ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব হয় না, এইসব কথা যারা বলেছে তাদের বিরুদ্ধে। আজকে নির্বাচন কমিশনকে সামনে রেখে তার আড়ালে এরা এনআরসিকেই প্রয়োগ করতে চাইছে। তাহলে ডকুমেন্ট জমা দিতে হবে, এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে, বিএলওর কাছে জমা দিতে হবে অ্যালং উইথ ডকুমেন্টস, 11খানা ডকুমেন্ট। তার প্রথমটা বার্থ সার্টিফিকেট, আর তারপরের যে 10টা সেটাও বার্থ রিলেটেড। গরিব মানুষ কোথায় পাবে? বন্যায়, ঝড়ে, আয়লায়, আমফানে যার ঘরবাড়ি উড়ে যায়। যদি সুন্দরবন অঞ্চলের আদিবাসী মানুষের কথা ভাবি, দেখাতে পারবে? ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তু মানুষ, আজকের প্রজন্ম যে এখানে জন্মেছে, সে তার বাবা ঠাকুরদার প্রমাণ দিতে পারবে? কাগজ দেখাতে পারবে? তাহলে বিজেপি তৃণমূল, এই বিজেপি তার এই কর্মসূচি যা নিয়েছে, তাতে হিন্দু মুসলমানের খুব বিপদ হবে না। আসলে বিপদ গরিব হিন্দু প্রান্তিক জন অংশের, এরা পড়বে বিপদে। আচ্ছা, বিহার কি খুব উন্নত জায়গা? তাহলে তো গোটা পৃথিবীর লোক বা ভারতবর্ষের লোক বিহারে যেত। গোটা কলকাতা খুঁজে বেড়ালে দেখা যাবে যে অসংখ্য বিহারের মানুষ এখানে তার রুটি রুজির জন্য এখানে পড়ে আছে।
একেবারে পরিযায়ী শ্রমিক হিসেবে এখানে রয়েছে।
পরিযায়ী শ্রমিক, ও একটা স্টাডি বলছে 3 সাল থেকে 24 সাল পর্যন্ত বিহারে 1 কোটি 76 লক্ষ মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে ভারতবর্ষের নানান জায়গায় আছে। আচ্ছা, ওখানে বিদেশি খুঁজতে যাওয়া মানেটা কি? কে বিদেশি? বিজেপি ঠিক করবে কে বিদেশি? আর বিজেপির ইলেকশন কমিশন ঠিক করবে কে বিজেপি? আসলে বিজেপি চাইছে বিহারের ভোটে বিজেপির ক্ষমতা। তাহলে কয়েক কোটি লোকের ভোটাধিকার যদি বাদ চলে যায়, ভোটার তালিকাতে নাম যদি বাদ যায়, তাহলে বিজেপি গভর্নমেন্টে আসতে পারে।
দাদা, এই আমাদের দরজায় এসে যদি এসআইআর করা না রে, এই পশ্চিমবঙ্গে
পশ্চিমবাংলা বলছে তো এসআইআর করবে, এখানে বলছে।
একদম।
এখানে বলার অর্থ কি? এখানে বলার অর্থ হচ্ছে প্রান্তিক মানুষ তারা বিপদে পড়বে, খুবই বিপদে পড়বে। তাহলে এই অংশের মানুষ যাতে বিপদে না পড়ে তার জন্য আমাদের এই লড়াই করতে হবে। কাজে হেনস্থা, তার বিরুদ্ধে লড়াই। আর একদিকে হচ্ছে এসআইআর, যা বিরাট অংশের মানুষ তারা বিপদে পড়বে, যেটা ইলেকশন কমিশনের কাজ না, সেই কাজটা করানো হচ্ছে। এটার প্রতিবাদের জন্যই আজকে আমরা এই মিছিল করছি।